ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয় তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু একজন নামাজে দাঁড়ালেন বন্ধুরে আমার নামাজে যখন তিনি দাঁড়ালেন দাঁড়ানোর পরে তিনি বলতেছেন আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই কিভাবে পড়ি ভাই আমি নামাজটা এমন ভাবে পড়ি যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুল চেরাতে পোলের উপর দাঁড়িয়েছি একটু যদি নরবর হয় আমি জাহান নামে নিক্ষিপ্ত হব তার মানে আমি এতটাই মনোযোগের সাথে নামাজ পড়েছি নামাজ পড়েছি যেন আমার নামাজটা বিন্দু পরিমাণ বলে আল্লাহর এটা আমার জীবনের শেষ নামাজ আমি এতটা ভয় এতটা আতঙ্ক নিয়ে এতটা তাকুয়া নিয়ে নামাজ পড়ি আমার কাছে মনে হয় আমার পিছনে যেন আজরাইন দাঁড়িয়েছে ডানে ভাবে সালাম পিরাতে দেরি রে আমার কাছে মনে হয় আমার প্রাণ পাখিটা কেড়ে নিয়ে যাবে আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি যেন বাইতুল্লার সামনে দাঁড়িয়েছি আমার কাছে মনে হয় আমার ডান দিকে জান্নাত অবস্থিত বাম দিকে আমার জাহান নাম অবস্থিত এমন তাকু বয় নিয়ে নামাজে দাঁড়াই আর ওই নামাজের জন্যই রয়েছে বড় সফলতা আর জোরে বলুন সোহান আল্লাহ ফোন আমার নামাজ এতটা তাকওয়ার সাথে এতটা মনলাইন করে নামাজটাকে পড়তে হবে আমাদের একজন আমাদের একজন কিতা গ্রন্থের প্রণেতার নাম শুনেছি ইমামি করেছেন নাম শুনছেন যিনি নিশ্চয় সবাই মুসলমান ইমাম বোখারের নাম শুন নাই এমন কোন মুসলমান পৃথিবীতে নাই বন্ধু ইমাম বোখারি এমন ভাবে তিনি নামাজ পড়তেন উনি যখন নামাজে দাঁড়ালেন বিষাক্ত ভিমরল তাকে কামড় দিল কি দিল দিয়ে কামড় কিন্তু দিদেশ দিদি দি দিদি দিতে দশটা কামড় দিয়েছে কিন্তু নামা শেষ হয় না ড্রামা শেষ করার পরে উনি ওনার ছাত্রকে একটা ডাক দিয়ে বললেন তুমি আমার পাঞ্জাবিটা উঠিয়ে দেখো আমার পিছনে কি আছে আবার